বন্ধুরা দেখেছো কেঁচো গাঁথা ছিল ছিপে আস্তে আস্তে, তা আমরা ছিপটা এই ডোবাটা ফেলে দেবো। তা বন্ধুরা আগে থাকতে একটা ছিপ ফেলা ছিল, তো ওটা দেখাতে পারিনি গো। তো দেখো এই ডোবাতে কী মাছ আছে। তো এই ডোবাতে এই বন্যার সময় ডুবে গেছিলো বন্ধুরা। চারিদিকে হচ্ছে কচু গাছ ভর্তি, জঙ্গল এটার সাথে পুরো মানে সমান হয়ে গেছিলো, জল একটু শুকিয়ে গিয়েছে কদিন রোদ করছে বলে। এই টেনে নিয়েছে, টেনে নিয়েছে।
ওকে খেয়ে দিয়েছে।
হুম।
টানছে টানছে,
তা বন্ধুরা দেখেছো ফ্যানটা টেনে নিয়ে গেছিলো কতটা, তো তখন আমি তো দেখাতে পারিনি গো।
ছেড়ে দিয়ে
খেয়ে আছে মনে হচ্ছে, আর একটু দেরি কর ফের টানবে, বাঁধি না। তা বন্ধু দেখতে পাচ্ছি কেমন ছিপটা ফেলতেছি, একটা মাথার মধ্যে বাঁশের উপর দাঁড়িয়ে ফেলতে হচ্ছে বন্ধুরা।
পিছনে নিয়ে আসো, আমাদের টিমে আগে
তা বন্ধুরা আমাদের কেঁচো শেষ হয়ে গেছে বলে ফের একজন আনছে কেঁচো, বললাম যে কেঁচোটা একটু দিয়ে যা। তো আসতে দেখো কেমন হবে, আসতে পারছে না গো, আমি যাচ্ছি, আমরা তো যাওয়া।
সব কটা বাঁধা নেই তো,
বাঁধা নেই গো।
তা বন্ধুরা আমরা ছিপ ফেলছিলাম, একটা ভাই জিজ্ঞাসা করছিলাম যে কটা মাছ ধরেছি, ভাইকে বলছি যে এখনও একটা ধরতে পারিনি গো, সবে এসছি মাছ ধরতে।
যা মিথ্যা কথা বলছি, সেদিন বলছি ওর পঞ্চাশ টাকা দে, তো পরে
তা বন্ধুরা আমাদের কাছে ওই ছিপটা তখন খেয়েছিলো বাদিনি বলে ফের আবার নতুনভাবে কেঁচো গেঁথে ফেলবো। তা বললো যে কেঁচোটা গেঁথে নেই। তা বন্ধুরা দেখো কেঁচো কেমনভাবে গাঁথতে হয়, কেন থোকো থোকো করে দিতে হয়, তারপর মাছ দেখতে হবে বড় বড়ো মাছ।
মিথ্যা কথা বলা
তো আমরা ছিপটা আবার ফেলে দেবো।
তুই নিয়ে কেন
তা বন্ধুরা দেখো ফ্যানটা দেখো টানছে, আস্তে আস্তে খেয়ে খেয়ে টানতে দেখো বন্ধুরা, বেঁধেছে।
খেয়েছে?
হ্যাঁ বেড়েছে।
তো বন্ধুরা দেখো বেঁধেছে মাছ, যা মানে বড় মাছ ছিল, দেখো বুজবুজ করে উঠেছে। তো যারাই মাছ ধরতে পারো তো এটা বুঝতে পারবে যে মাছেরই বুঝগুনি, এটা ছেড়ে গেছে, আবার নতুনভাবে ফেলবো ছিপ। ঠিক আছে, মাছ ধরতে হলে ছাড়বে উঠবে।
তুই যা,
তা বন্ধুরা আবার একটা ছিপ ফেলে দিয়েছি, তো দেখা যাক আবার খাই কি না।
মিথ্যে ব্যবস্থা আমি করছি। তুই যদি দেখাতে পারিস তো তাহলে কিচ্ছু করবো না, তুই দেখাতে পারলে তোর ছাড় আছে, আমি ভাঙবো না কথা দিচ্ছি। নেই ওখানে, তুই দেখাবি করতে।
কোথায়?
তা বন্ধুরা আমাদের দুটো ছিপ ফেলা হয়ে গেছে, তো বাড়ি থেকে দুটো ছিপই নিয়ে এসেছি। তা দেখতে পাচ্ছ ছিপটা কেমনভাবে ফেল ফেলতে হচ্ছে, খুব অসুবিধা হচ্ছে ছিপটা ফেলতে, কেন চারিদিকে ফেলার জায়গা নেই কো, তাই জন্য বললাম চ মাথাটা গিয়ে ফেলবো। এই ডুবে নিয়েছে, ডুবে নিয়েছে ফ্যানটা, ডুবে নিয়েছে, ডুবে নিয়েছে না, হ্যাঁ বেঁধেছে বন্ধুরা। বন্ধুরা বিশাল বড় একটা মাছ ধরেছে বন্ধুরা, দেখো কত ছেড়ে গেছে, বেঁধে আছে বন্ধুরা।
ও বেঁধেছে, যা না বেঁধে বেঁধে আছে, আসছে না গো।
দেখো বন্ধু কত বড় একটা মাছ বেঁধেছে বন্ধুরা, আসছে না বন্ধুরা, বড় কান মাগুর মনে হচ্ছে।
হ্যাঁ বন্ধুরা, এরকম মাছ খুব কমই দেখা যায় বন্ধুরা। দেখো কত বড় একটা মাছ দেখো বন্ধুরা, ছেড়ে গেল নাকি? তা মাছটা আনো দেখি কাছে আসছে। বাহ বন্ধুরা, কত মাঝে দুবার খেয়েছে বন্ধুরা, একবার মিস হয়ে গেছে। তা প্রথমে ফের একবার খেলো, ফের ছেড়ে গেল। তা বন্ধুরা আবার একটা খেলো। মাছটা এই ধারে কত কি? এই ধারে, এই ধারে, এই ধারে, এই ধারে। হ্যাঁ হ্যাঁ। তা বন্ধুরা দেখো কত বড় একটা মাগুর মাছ ধরে নিয়েছি বন্ধুরা।
আর
তা বন্ধুরা ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবো বন্ধুরা।
আর ছবি তুলে নে, আমার লাগে।
তা নেক্সট ভিডিও দেখাচ্ছি বন্ধুরা, টাটা।